রাজদাকে যে প্রসঙ্গটি ছিলাম আমরা সেখানে বলা হচ্ছিল হাদির হত্যা চেষ্টা হাদিকে হত্যা চেষ্টা প্রসঙ্গে যে বিষয়টি ছিল যেটি কি নির্বাচন বাঞ্চালের কোনো উদ্দেশ্যে করা হয়েছে কিনা আরেকটি ব্যাপার বলা হচ্ছে যে ট্যাগিংয়ের রাজনীতি শুরু হয়েছে আবার নতুন করে আগে যেমন পক্ষ বিপক্ষ ছিল এখন আবার কেউ মুক্তিযুদ্ধের কথা বললেই সে একমত আমি সেটা তো বলেছি এখন আবার একটা ট্যাগিং শুরু মানে তিপ্পান্ন চুয়ান্ন বছর পর আবার কেন আসলো স্বাধীনতার পক্ষের শক্তির বিপক্ষে স্বাধীনতা বাংলাদেশ বড় স্বাধীনতার কথা বললেই দোষর হয়ে যায় দোষ হবে কেন যদি কেউ স্বাধীনতার কথা বললে দোষর হয় সে না কিন্তু কেউ যদি বলে যে অমুক দলকে কেন আনা হবে না এটা আর চাপ ইনক্লুসিভ নির্বাচন বলতে তাদেরকে আনা হবে না এটা আর একটা চাপটা আচ্ছা আমি ওটা বলছি আপনি এই যে ট্যাগ লাগানো কোনো ফর্মে আপনি ট্যাগ লাগাইতে পারবেন এখন আসেন এই যে আপনার ওই যে আমাদের বক্তব্যটা কোথায় এই এখন এই বয়ানটা আসলো কেন যে স্বাধীনতার পক্ষ শক্তি বিপক্ষ শক্তি মানে পরাজিত সরকার যে সরকার চলে গেছে সে চলে যাওয়ার পর কি স্বাধীনতা চলে গেছে স্বাধীনতাটা আমার দেশের অর্জনটা আমার দেশের আপনি মারা যাবেন যে একটু আগেও বলছি বঙ্গবন্ধু মারা গেছেন দিহর সাহেব মারা গেছেন বরং ওই যে সাতান্ন জন চৌষ্কর সেনা অফিসার সেদিন আমার সার্বমত চলে গেছিল সেটা ফেরত আসছে পাঁচই অগস্ট আচ্ছা পাঁচই অগস্ট সার্বমত ফেরত আসছে বিজয় দিবস ঠিক আছে আমি জাস্ট একটা কোয়েশ্চেন বলি হ্যাঁ

এখন আপনি যদি বলেন

জুলাই সনদের আইনি ভিত্তি দিতে পারিনি তার মানে কি বিপ্লব যেটা করা হয়েছিল সেটা আট তারিখে ওত নেওয়ার পর থেকে এটা চলে গেছে এটা চলে যাওয়ার আরো কতগুলো লক্ষণ যাদেরকে আমরা সরাইছি এখানে আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না তার একটা অংশ আজও রয়ে গেছে যিনি রাষ্ট্রপতি তিনি সম্প্রতি বলছেন যে ফেব্রুয়ারি মাসে উনি চলে যাবেন এবং উনি খুব অপমানিত বোধ করতেছেন মানে দীর্ঘ ষোলো মাস উনি অপমানিত বোধ করেন নাই এই তফসিল হওয়ার পরে অপমানিত বোধ করতেছেন এই মানে যেগুলো হাস্যকর তারপরে যদি আসেন এই হাদিস হাদির যে হত্যার চেষ্টা এই চেষ্টা থেকে কি বার্তা দেয় নাম্বার ওয়ান নির্বাচনটা একটা তফসিল দেওয়া হয়েছে নির্বাচনটা চায় কারা যেই চাক যিনি মনে করেন যে নির্বাচন হইলে আমরা ক্ষমতায় আসবো এক নম্বর দুই নম্বর যারা রাজনৈতিক প্রকৃতি দল যারা নির্বাচনকে বিশ্বাস করে তারা মনে করে নির্বাচন একটা হওয়া উচিত এটা এটা অযৌক্তিক নয় যৌক্তিক তারপরেও বেশি গুরুত্ব তাদের কাছে যে নির্বাচনটা হইলে যারা বিজয় লাভ করবে এটা তারা মনে করেন এবং তারা যে কোনোভাবেই হোক ইনু সাহেব ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়েছেন ওই পর্যন্ত কিভাবে গিয়ে আমরা নির্বাচনটা করতে পারি এটা হলো তাদের প্রধান লক্ষ্য তাহলে নির্বাচন বানচাল করতে চায় কারা দ্বিতীয় আসেন এই ইনু সাহেবকে দেখেন কথাটা বোঝার চেষ্টা করেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে ইনু সাহেবকে ফেব্রুয়ারি পর্যন্ত সহ্য করতে পারতেছে না যে শক্তিটা সেই শক্তি নির্বাচন বানচাল করতে চাইতে নির্বাচন বানচাল করতে চাচ্ছে না সে চাচ্ছে এমন একটা পরিস্থিতি যাতে ইনু সাহেব যেতে বাধ্য হন আচ্ছা কারণ ইনু অপসারণ হবেন নির্বাচনের মাধ্যমে গেলে ফেব্রুয়ারিতে এখন এই ফেব্রুয়ারি পন্ত যদি যারা পরাজিত শক্তি তাদের সাথে যদি রিভেঞ্জের ব্যাপার থাকে তাহলে তারা ফেব্রুয়ারি পর্যন্ত তাকে নাও মানতে পারে আর রাজনৈতিক দলের ভিতরে যদি কেউ থেকে থাকে যে সাহেব থাকলে তাদের কিছু প্রভাব থাকে তারা সে বিরোধিতার ভিতরে থাকতে পারে কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে যে ফেব্রুয়ারি পর্যন্ত ইউনুস সাহেবকে রাখতে চায় না যারা কারণ নির্বাচন যারা চায় না যে রাজনৈতিক দলগুলোর ভিতরে অ্যাক্টিভ দল যদি আমি ধরি তারা নির্বাচন না চাইলেও ইনুস সাহেবের অপসারণ চায় না তারা চাচ্ছে ইনুস সাহেব লম্বা সময় থাকুক ফর এক্সাম্পল আর যে বিজয়ী হবে সে চাচ্ছে নির্বাচনের মাধ্যমে ইনুস সাহেব চলে যাক তাহলে চায় না কে চায় না হইলো ইনুস সাহেবকে যারা মানে একেবারে প্রতিশোধমূলক রাজনীতি যারা করতে চায় তারা ইউনূসকে সরাতে চায় আর সেটা সরানোর প্রক্রিয়া একটাই এমন পরিস্থিতি করা যেই পরিস্থিতি নির্বাচন পরাজিত শক্তি আচ্ছা নির্বাচন বানচাল হতে পারে যদি হয় কারণ এখানে অপসারণ টার্গেট হইল Yunus Shah এই কারণেই বলে এইবার আসেন ছাত্রদের যে নতুন দল করলো এনসিপি আমরা তো জুলাই আন্দোলনের পক্ষে উনি আমি সবাই তো সব যদি জুলাই আন্দোলনের পক্ষে থাকে তাহলে ছাত্রদের যে নতুন দল করতে হলো কেন কেন করতে হলো ছাত্র তো কোন একটা দলের সাথে মিশে যেতে পারত তার মানে কি এখানে কি আস্থার অভাব যে জুলাইয়ের পক্ষে কারা বিপক্ষে কারা তা না হলে আপনি বলেন উনি তো কোনো রাজনৈতিক দল করেন না ফর এক্সাম্পল আমি দল আমার কাছে না বাট আমরা আন্দোলন দেখছি আন্দোলন আমরা করছি এটা আন্দোলন কিন্তু এই যে নতুন ছাত্র দল গঠন করলো এই যে দল গঠনটার দায় কাদের এই তারা দল গঠন করতে গেল কেন আস্থায়নতার সংকটে এবং সেটা কিসের প্রক্রিয়ায় সেটা হলো পাঁচই আগস্টের পর থেকে অ্যাক্টিভিটিস দেখছে যে রাজনৈতিক দলগুলা মাঠে অ্যাক্টিভ তাদের অ্যাক্টিভিটিস দেখে তারা শুরুতেই বুঝে ফেলছে যে আমাদের সাথে সেট হবে না পরিবর্তনের কোনো ইশারা বা ইঙ্গিত কেননা জুলাই সমাজের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন ওঠা ছিল না রাষ্ট্রপতি আইনি ভিত্তি তো অনেক পরে এসেছে কিন্তু তার আগেই তো রাষ্ট্রপতি অপসারণ নিয়ে প্রশ্ন আসা উচিত ছিল না সে ওই অংশ কিন্তু তাকে রাখতে হইল এবং বিপ্লব কিন্তু সেদিন শেষ হয়ে গেছে এবং রাজনৈতিক দলগুলোর যে কর্মকাণ্ড কর্মকাণ্ড নেতৃত্বদের লাগাম টেনে ধরার পরে তারা দেখছে তারপরে তারা দেখছে ওইগুলো তো গেল প্রথম রাষ্ট্রপতি অপসারণ হয় নাই সন্দেহ তৈরি হইল আস্তে আস্তে আট সংস্কারের আলাপ করলো সেই আলাপে কিন্তু জুলাই সনত্ব বাস্তবায়ন দূরের কথা কোনো সংস্কার হয় নাই এবং গণভোট যদি হয় হাত অযুক্ত হইলে তাইলে একটা সম্ভাবনা দেখা দিছে সুতরাং আপনি ক্লিয়ার বলে দিলাম যে ইনুস সাহেবকে অপসারণ যাদের কাছে জরুরি তারাই আসলে তারা আসলে এটা করতেছে যাতে একটা ঘোলা পরিবেশ হয় এবং নির্বাচন বানচাল হয় এবং ইনুস সাহেব যেতে বাধ্য হন তিনটা রাজনৈতিক দলের ভিতরে কিন্তু যারা ইনুস সাহেবকে অপসারণ করতে চান না তারা কিন্তু ইনুস সাহেবকে রাখতে চান হয়তো নির্বাচন চান না আর নির্বাচন তারা চায় যারা নির্বাচন করলেই জিত ধরুন আমাদের আলোচনা মোটামুটি শেষ হয়ে গেল এখন আমি যেটা বলতে চাচ্ছি যেমন আক্তারুজ্জামান প্রসঙ্গটা উনি আনছেন তার সাথে না ও তো প্রশ্ন করছে উনি উত্তর দিচ্ছেন করেছিলেন আবার কি বলে ইব্রাহিম সাহেব তারপরে সাধারণ সবাই রেসপন্সিবল লোক সবাই এবং বেসিক্যালি তিনটা লোকই কিন্তু আর্মির একটা ইন্টারেস্টিং ব্যাপার এখানে তিনজন লোকই আর্মি এবং তারা প্রত্যেকে জিয়ার সাহেব জিয়র রহমান সাহেবের আদর্শ মানে জিয়র রহমান সাহেবকে ভালোবাসতেন শ্রদ্ধা করতেন এ ব্যাপারে আমার কোনো ডাউট নাই জীবন শেষ পর্যায়ে এসে সাধারণ সাহেব এবং কর্নেল ইয়ে যে মেজর ইব্রাহিম সাহেব যেটা করলেন কি অর্জন করলেন না না আক্তার সাহেব পরে আসছি জেনারেল ইব্রাহিম সাহেব কি অর্জন করলেন মানে যে গ্রহণযোগ্যতাটা এমনি ছিল লেখন পত্রিকায় লেখা তারপরে টক আসা তাদের বক্তব্যের যে গ্রহণযোগ্যতা এটা আপনি জীবনভর আওয়ামী বিরোধী রাজনীতি করে চট করে ওখানে চলে গিয়ে আপনি সমস্ত অর্জনকে বিসর্জন দিলেন একইভাবে ভাবে আক্তার সাহেব আমি তার ব্যক্তিগতভাবে আমার তার সাথে এমন কিছু নাই আলোচনার পরিপ্রেক্ষিতে বলতেছি উনি অনেক সিনিয়র মানুষ ওনারও উচিত ছিল আমি মনে করি জামাতে উনি যোগ দিবেন দেন দিতে পারেন সেটা তার নিজস্ব স্বাধীন বাট আপনি যেই জামাতকে আপনারা কিছুদিন আগেও বলছেন যুদ্ধ অপরাধী বা কি বলে রাজাকার ভালো সেখানে আপনি কি কি দেখাইলেন জামাত টু সাম এক্সটেন্ট জামাত বুঝাইলো যে আমরা যে কোনো যে কাউকে অ্যাকোমোডেট করার জন্য তৈরি আছি আমরা এখন সেই জায়গায় আছি সেই দল প্লাস যুদ্ধ তার সাথে যোগ দেওয়ার মানে হচ্ছে আদর্শিক ব্যাপারে যদি আসেন সে কাগজে কলমে রাজাকার আর আদর্শ না মেলে আপনি গেলেন কেন এটা প্রশ্নটা আসে তিন নম্বর আসেন যে আপনি এই যে মানে আর কি বলে এটা উচিত ছিল আক্তার জামান সাহেবের রাজনীতি আর কতদিন করবেন ওনার উচিত ছিল আমার ব্যক্তিগত বিবেচনায় অবসরে যাওয়া পাশাপাশি জামাত আক্তার জামান তাও না তারা হিন্দু কমিউনিটির জন্য মানে তাদের কাছে সবার দোয়া মানে তাদের জন্য তারা এক সবার জন্য খোলা সবার দুয়ার খোলা সবশেষ একটা কথা বলে যাই নির্বাচনের বিকল্প নাই নির্বাচিত সরকারের কাছেই ক্ষমতাটা যাওয়া উচিত কিন্তু তার আগে যারা আমরা নির্বাচন চাই তাদের এটাও ভাবা উচিত যে আমরা সকাল বিকাল যাকে ব্যর্থ বলতেছি অস্ত্র ব্যর্থ লেভেল প্লেইং ফিল্ড দিতে ব্যর্থ হাদিকে কন্ট্রোল মানে সেফ করার ক্ষেত্রে ব্যর্থ অস্ত্র উদ্ধার এইভাবে যাতে আপনি যান খালি দেখবেন তার ব্যর্থতার ব্যর্থতা অন্য প্রশংসা করলামই এত ব্যর্থতা যার নির্বাচনের ক্ষেত্রে সবগুলা কিন্তু রিলেভেন্ট এত ব্যর্থ একটা সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন আপনারা সুষ্ঠু নির্বাচন আশা করে কোন আস্থায় নির্বাচনে যাচ্ছেন নাকি শুধুই ক্ষমতায় যাওয়াটাই আপনাদের লক্ষ্য আমার তো নির্বাচন আমি চাই কিন্তু নির্বাচনটার আগে আপনারাই তাকে সর্বক্ষেত্রে ব্যর্থ বলতেছেন প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি মানে নির্বাচন রিলেটেড যে বিষয় হ্যাঁ সব ক্ষেত্রেই সরকার আপনি আইন শৃঙ্খলাবন যা কিছু বলেন টকশতে এসে বলি আমি বলি এক্স ওয়াই বলেন তারপরেও এত আস্থা কেন যে উনি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিবেন দিস ইজ এ কোশ্চেন টু দ্য পলিটিশিয়ানস অ্যাজ ওয়েল অ্যাজ টু দ্য পিপল অফ দ্য কান্ট্রি এডভোকেট আবু হেনা রাজdaki যে প্রসঙ্গটি ছিলাম আমরা সেখানে বলা হচ্ছিল হাদির হত্যা চেষ্টা hadcকে হত্যা চেষ্টা প্রসঙ্গে যে বিষয়টি ছিল যেটি কি নির্বাচন বানচালের কোন উদ্দেশ্যে করা হয়েছে কিনা আরেকটি ব্যাপার বলা হচ্ছে যে ট্যাগিং রাজনীতি শুরু হয়েছে আবার নতুন করে আগে যেমন পক্ষ বিপক্ষ ছিল এখন আবার কেউ মুক্তি যুদ্ধের কথা বললেই সে ফ্যাসিস্টেন্ড দোষ আমি কত আমি সেটা তো বলেছি এখন আবার একটা ট্যাগিং শুরু হলো মানে 53 54 বছর পর আবার কেন আসলো স্বাধীনের পক্ষের শক্তির বিপক্ষ স্বাধীনতা বাংলাদেশ বড় স্বাধীনতার কথা বললেই দোষর হয়ে যায় দোষ হবে কেন যদি কেউ স্বাধীনতার কথা বললে দোষর হয় সে না কিন্তু কেউ যদি বলে যে অমুক দলকে কেন আনা হবে না এটা আর একটা চাপ ইনক্লুসিভ নির্বাচন বলতে তাদেরকে আনা হবে এটা আর একটা আচ্ছা আমি ওটা বলছি আপনি এই যে ট্যাগ লাগানো কোনো ফর্মে আপনি ট্যাগ লাগাইতে পারবেন এখন আসেন এই যে আপনার ওই যে আমাদের বক্তব্যটা কোথায় এই এখন এই পয়েন্টটা আসলো কেন যে স্বাধীনতার পক্ষ শক্তি বিপক্ষ মানে পরাজিত সরকার যে সরকার চলে গেছে সে চলে যাওয়ার পর কি স্বাধীনতা চলে গেছে স্বাধীনতাটা আমার দেশের অর্জনটা আমার দেশের আপনি মারা যাবেন যে একটু আগেও বলছি বঙ্গবন্ধু মারা গেছেন জিয়র সাহেব মারা গেছেন বরং ওই যে সাতান্ন জন চৌষ্কর সেনা অফিসার সেদিন আমার সার্বমত চলে গেছিল সেটা ফেরত আসছে পাঁচই অগস্ট আচ্ছা পাঁচই অগস্ট সার্বমত ফেরত আসছে বিজয় দিবস ঠিক আছে আপনি ইন্টারাপ্ট করবো আমি জাস্ট একটা কোশ্চেন বলেন হ্যাঁ

এখন আপনি যদি বলেন

দিতে তার মানে কি বিপ্লব যেটা করা হয়েছিল সেটা আট তারিখে ওত নেওয়ার পর থেকে এটা চলে গেছে এটা চলে যাওয়ার আরো কতগুলো লক্ষণ যাদেরকে আমরা সরাইছি এখানে আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না তার একটা অংশ আজও রয়ে গেছে যিনি রাষ্ট্রপতি তিনি সম্প্রতি